দীঘার হোটেলে চেক ইন করে ফ্রেশ হতে হতে বেশ অনেকটা দেরি হয়ে গেল। সঙ্গে বাচ্চা থাকলে যা হয় আর কি। কিন্তু ফ্রেশ হওয়া মাত্রই কী খাই কী খাই করতে লাগলাম আমরা। কী খাবো কোথায় খাবো ভাবতে ভাবতে চোখের সামনেই দেখতে পেলাম বনেদি রসুই নামে একটি রেস্টুরেন্ট। এটির লোকেশান হলো ওল্ড দীঘা SBI বা র্যান্সিক হাউসের অপোজিট। ভেতরে ঢোকা মাত্রই রেস্টুরেন্টে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে মনটি ভালো হয়ে গেল। মনে হলো না, এর থেকে ভালো খাবার ঠিকানা আর হতেই পারে না। আর মেনু কার্ডটি দেখে তো মনটা আরও খুশি হয়ে গেল। সব পছন্দের খাবারগুলি যেন একসঙ্গে এখানে এসে হাজির হয়েছে। আমরা অর্ডার দিয়েছিলাম ভেজ থালি, তার সঙ্গে নিয়েছিলাম পমফ্রেট চিকেন। পমফ্রেটগুলোর সাইজ এক একটা 200 থেকে 250 গ্রাম। আর স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না। ওই যে কথায় আছে না, first impression is the last impression, ঠিক তাই। প্রথম দিনে খাবার খেয়ে আমাদের এতটাই ভালো লেগে গিয়েছিল যে আমরা যে 3 দিন দীঘায় ছিলাম, সকাল আর সন্ধে খাবারের ঠিকানা আমাদের এটিই ছিল। এখানকার খাবারের দামগুলিও একদম ঠিকঠাক, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি নিয়ে কোনো কথাই হবে না। ওই যাকে বলে না ভ্যালু ফর মানি, ঠিক তাই। আজ তবে এইটুকুই থাক, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু।